সজল, আরে
হ্যাঁ
প্লিজ ভেতরে এসো, এসো এসো এসো। তোমার আসতে দেরি হচ্ছিল দেখে তো আমার রীতিমতো টেনশন হচ্ছিল, তুমি বাড়ি চিনতে পারবে কি পারবে না।
না, আগের দিন যেখানে রক্ত পরীক্ষা করতে গেছিলাম সেটা চিনতে অসুবিধা হয়নি।
হ্যাঁ, ওটা স্টেশনের কাছে, এটা একটু
হ্যাঁ, এটা একটু দূরে। হ্যাঁ, এটাই এলাম তো।
হেঁটে।
হ্যাঁ
কিন্তু স্টেশন থেকে নেমেই তো অটো, অটোতে তালবাগান মোড় বললেই পৌঁছে দিত 5 মিনিটে।
হ্যাঁ, এইটুকু আসতে 14 টাকা চাইলো তাই।
তুমি জল খাও প্লিজ, গ্লাস গ্লাস দিচ্ছি,
না না না, ঠিক আছে।
এসো। এ কি, এই তুমি মাটিতে বসলে কেন? ওপরে উঠে বসো, উপরে উঠে বসো, ওপরে উঠে বসো, ওপরে ওঠো, ওঠো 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 ওঠো, এখানে বসো।
হ্যাঁ,
ওভাবে একজন নিচে একজন ওপরে ওরমভাবে কথা বলা যায়?
একটা প্রশ্ন করব ম্যাডাম?
দ্যুতি, দ্যুতি আমার নাম। আর প্রথমত ওই ম্যাডামটাকে বাদ দিতে হবে, আর দ্বিতীয়ত ওই আপনিটাকেও বাদ দিতে হবে। এবার যদি আমি তোমাকে সজল বাবু আর আপনি দিয়ে কথা বলা শুরু করি, সেটা ভালো লাগবে শুনতে? বলো কি বলবে?
বলছি আমার ওই রিপোর্টটা কি এসেছে?
হ্যাঁ, কাল সকালবেলায় মেল করেছে।
মানে
হুম হুম, আমাদের যা যা রিকোয়ারমেন্ট ছিল ফর্চুনেটলি সেগুলো মিলে গেছে।
জয় গুরু, জয় গুরু।
তোর হুম, আজও হলো না। পোড়া দেশ, পোড়া কপাল। এই দেখ, আজ লাস্ট কাটলাম।
আবার কাটলে?
বললাম না আজই লাস্ট। হ্যাঁ রে, ওপরে খ্যাক বুড়ি নেমেছিল?
না।
বাবা, নামলে যে এতক্ষণে কি কুরুক্ষেত্র করতো জানিস। সেই কোন সকালবেলা আগরওয়াল সাহেব প্লেন ধরবে বলে উঠেছিল। না যাই, আমি একটু ওই লিফটে গিয়ে ঝিমোই।
যাও যাও।
পোড়া কপাল যে কবে খুলবে, কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি।
তা বাড়ি থেকে কখন বেরিয়েছো?
4:30।
শাড়ি এত ভোরে?
হ্যাঁ, গ্রাম থেকে বড় রাস্তা 30 মিনিট, ভ্যান রিক্সা স্টেশন আরো 20 মিনিট, আর 6:10-এর ট্রেন। মিন্তি মাসি তো আমাদের আগের গায়ে থাকে, বলেনি?
অত ডিটেলস তো জিজ্ঞেস করিনি, তবে তোমার মাসি ভাগ্যিস তোমার কথা বলেছিল। বলেছিল তুমি হন্যে হয়ে টাকা জোগাড় করছো, ওখানকার ফোড়েদের বলছো।
বলেছিলাম তো, মিন্তি মাসি থাকায় ডিরেক্ট হলো। এবার আমার বোনের বিয়েতে আর কোনো ঝঞ্ঝাট থাকবে না।